নবী মুস্তাফা মারহাবা মারহাবা।
আসসালামু আলাইকুম।
যে গজল পরিবেশন করব, রাসূল পাককে আল্লাহ পাক যদি ইচ্ছে করতেন কোনো ধনী ব্যক্তির বাড়িতে পাঠাতে পারতেন, কিন্তু আমার রাসূল পাককে পাঠিয়েছে ওই মামিনার ঝুপড়ি ঘরে। আর যেদিন আমার রাসূল পাক ওই মামিনার ঝুপড়ি ঘরে এসেছেন সেদিন হুর ফারিস্তারা আমার রাসূল পাককে দেখে কি বলছে, কবি অতি সুন্দর কথাই লিখছে। তার আগে উর্দু শায়রি কবি লিখছে, দেখুন। কোরআন পড়ো তো দিল খুল যায়, कुरान पढ़ो तो दिल खुल जाए, नमाज पढ़ो तो चेहरा नूरानी हो जाए। कुरान पढ़ो तो दिल खुल जाए, नमाज पढ़ो तो चेहरा नूरानी हो जाए। और रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम को सुन्नती अमल करो तो जिंदगी बदल हो जाए, जिंदगी बदल हो जाए, जिंदगी बदल हो जाए। আমার মা বোনেরা যারা ওখানে দাঁড়িয়ে আছেন, আপনাদের জন্য জায়গা করেছে, আপনারা বসতে পারেন। আরশের মেহমান হয়ে জোহর আধার ধরা ধাম পেয়ে সে নূর। আরশের মেহমান হয়ে জোহর আধার ধরা ধাম পেয়ে সে নূর। নবীর কদম তলে আমার শোভা, নবীর কদম তলে আমার শোভা, মন সুখে দুলে দুলে বলছে কাবা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা। আরশের মেহমান হয়ে জোহর আধার ধরা ধাম পেয়ে সে নূর। নবীর কদম তলে আমার শোভা, নবীর কদম তলে আমার শোভা, মন সুখে দুলে দুলে বলছে কাবা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা। অতি সুন্দর কথাই কবি প্রথম ছন্দেই লিখছে, দেখুন। শিশু নবী ধরাতে হাসে প্রথম, খাদিজার চোখে চোখ পড়ল যখন। শিশু নবী ধরাতে হাসে প্রথম, খাদিজার চোখে চোখ বিবি হয়ে বাবা নবী মুস্তাফা। আরশের মেহমান হয়ে জোহর আধার ধরা ধাম পেয়ে সে নূর। আরশের মেহমান হয়ে জোহর আধার ধরা ধাম পেয়ে সে নূর। নবীর কদম।
তলে আমার শোভা, মন সুখে দুলে দুলে বলছে কাবা। মারহাবা মারহাবা নবী মুস্তাফা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা। তারপরে অতি সুন্দর কথাই কবি আরো কি লিখছে দেখুন। হিজরতে নবী যায় পাক মদিনায়, আবু বকরের এক সাপে দংশায়। হিজরতে নবী যায় পাক মদিনায়, আবু বকরের এক সাপে দংশায়। ব্যথা জ্বালা ভরা সেই সাহাবা, ব্যথা জ্বালা ভরা সেই সাহাবা, দেখো নবী যে তোর জলওয়া। মারহাবা মারহাবা নবী মুস্তাফা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা। শেষ কথার মাধ্যমে শায়ের লিখছে, এই জাহেলিয়ার যুগ যখন ছিল, আমার রাসূল পাক যখন দুনিয়ার মধ্যে আগমন করেনি, সেই জাহেলিয়ার যুগে যদি কোনো নারী সন্তান জন্মগ্রহণ করত তাকে জীবিত অবস্থায় দাফন দেওয়া হতো। কিন্তু আমার রাসূল পাক এসে, দু জাহানের বাদশা এসে সেই নারী জাতিদের কত সম্মান দিলেন, সেই সম্পর্কে আমার শ্রদ্ধেয় কবি মোকাব্বির ইসলাম সাহেব শেষ ছন্দে লিখছে দেখুন। মন বাগিচাকে রেখে মনের মাঝে লিখে নাম হার দাম প্রেমের মাঝে। মন বাগিচাকে রেখে মনের মাঝে লিখে নাম হার দাম প্রেমের মাঝে। যাকে নিয়ে মোকাবির গভীর ভাবা, যাকে নিয়ে মোকাবির গভীর ভাবা, সেই নামে কথা বলে শত বাবা। মারহাবা মারহাবা নবী মুস্তাফা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা। আরশের মেহমান হয়ে জোহর আধার ধরা ধাম পেয়ে নূর। আরশের মেহমান হয়ে জোহর আধার ধরা ধাম পেয়ে নূর। নবীর কদম তলে আমার শোভা, নবীর কদম তলে আমার শোভা, মন সুখে দুলে দুলে বলছে কাবা। মারহাবা মারহাবা নবী মুস্তাফা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা। শুনলেন আমার রাসূল পাকের শানে। এবার যে কালাম পরিবেশন করে।